সামশেরগঞ্জে আইএসএফের প্রথম প্রকাশ্য সমাবেশ, উপচে পড়ল জনসমুদ্র। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার সমাবেশ। গঙ্গা ভাঙন, এসআইআর, বিভিন্ন রাজ্যে বাংলার শ্রমিকদের ওপর অত্যাচার, জুলুম, বাংলাদেশি তকমা প্রদান সহ একাধিক ইস্যুতে সরব হয় এই সমাবেশ। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের একমাত্র আইএসএফ বিধায়ক ও দলীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর ভাষণ শুনতে সমাবেশ মঞ্চের সামনে উপচে পড়ে জনতার ভিড়। স্থানীয় নেতৃত্বের দাবি, সামশেরগঞ্জে এটাই ছিল আইএসএফ এর প্রথম প্রকাশ্য বৃহৎ সমাবেশ, যা এলাকার রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। সভায় বক্তারা কেন্দ্র রাজ্য সরকারের নানান নীতির তীব্র সমালোচনা করেন এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় আন্দোলন জোরদারের ডাক দেন।
আইএসএফ হচ্ছে অচ্ছুত, আইএসএফ কে মার দেওয়া যাবে না। আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম, অধিকার সভা আমরা সে সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি। এই যে জায়গাটা, এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল, এটাও করতে দেবে না বলে। এত ভয় পাওয়ার কি আছে? বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে, সেখানে কোনো সমস্যা নেই, তাদেরকে আটকানো হচ্ছে না, আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন? আইএসএফ মানুষের কথা বলে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে, সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে।
বলছি বাঙালিরা একাধিক জায়গায় অত্যাচারিত, তারা কিন্তু অধিকাংশই, এদিকে স্যার, তারা কিন্তু অধিকাংশই সংখ্যালঘু শ্রমিক অত্যাচারিত হচ্ছে। কি বলবেন?
নব্বই শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে, দশ শতাংশ সংখ্যাগুরু তারা আবার পিছড়ে বর্গের। কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না। আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে, প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে, ধর্নায় বসুক, পার্লামেন্টে একটা সেশন এটা নিয়ে আলোচনার জন্য রাখুক, এই দাবি করুক, রাষ্ট্রপতির সাথে দেখা করুক, প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক। এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার। এই শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে দেখছি অসভ্যগুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে। এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য।
তাহলে কি স্যার বাংলা ভাষা বিপদে না বাঙালি শ্রমিক বিপদে?
বাংলা ভাষা উপর আক্রমণ নিয়ে আসছে। কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন, তারা বলছেন বাংলা বাংলা ভাষাটা আক্রমণ নয়। দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি। কদিন আগে অসম সরকার বলল যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষপেটি অর্থাৎ বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারবো। আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত, সেই বাংলা ভাষাকে অপমান করছে। পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই র্যাঙ্কে আমাদের বাংলা, তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা, সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে, দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা, কখনো আমাদের এই ফারাক্কার একজন বৃদ্ধ বয়সকে দাঁড়িয়ে রেখে তার প্রতি অত্যাচার করা হয়েছিল, অমানবিক হয়েছিল।
ট্রেনে এখন অব্দি মূল আসামি অধরা রয়েছে, মূল।
তো প্রায় জায়গায় দেখি প্রায় জায়গায় দেখি এই ধরনের দাড়িওয়ালা দেখেই এই সমস্যা। আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে
তাহলে কি তাহলে কি পুলিশের কোনো দুর্বলতা বা গাফিলতি আছে?
গাফিলতি আছে, ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকুইজকে। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে, একটা দাড়িওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে আটটি সেলাই করে দিচ্ছে, অ্যাটেম্প মানে মাথাটা মেরে দিত জানে, তোদেরকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত, এরকম বলছে। অকথ্য ভাষায় গালিগালাজ, ধর্মীয় বিদ্বেষমূলক গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকতে পারে তারপরে এত অত্যাচার। যে মূল হোতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন? এক কথায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, কিন্তু মুসলমানরা তৃণমূলের বলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় যাচ্ছে শাসক দল। চলো,
সামশেরগঞ্জে সাম্প্রদায়িক যে ঘটনা, সে ঘটনায় একাধিক নিরীহ ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি। নিরীহ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকারকে করতে হবে। আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত, চন্দন দাস, হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে, প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি।
গঙ্গা ভাঙন
এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলছি। মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস এস বা বাইরের লোক এসে করেছে, তাহলে নিরহ শামশেরগঞ্জের মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন? এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে। আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেব।
বলছি সামশেরগঞ্জ একটা বড় সমস্যা গঙ্গা ভাঙন। একাধিক মানুষের অভিযোগ যে গঙ্গা ভাঙনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেখানে সঠিকভাবে কাজ হয়নি। শুধু বালির বস্তা এবং পাকা বোল্টার দিয়ে বাঁধা, কিন্তু তারা দাবি জানাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে। কি বলবেন?
আমরা চাইছি বিজ্ঞানসম্মত ভাবে বাঁধ নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক।
রাজ্য সরকার দাবি করছে
তাহলে সব কেন্দ্র রাজ্য ডাই ফেলাফেলি করবে, আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে, গঙ্গা গর্ভে, এটা মেনে নেওয়া যায় না। রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে।
এই যে সামশেরগঞ্জে প্রথম সভা,
আর যে এই যে বরাদ্দের কথা বলছেন, এগুলো লুট হয়ে যাচ্ছে। জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু জায়গাতে লুট করে দিচ্ছে।
সামশেরগঞ্জে আইএসএফ এর প্রথম একটা প্রকাশ সমাবেশ, এত লোক, কি বলবো?
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না পাঁচশো টাকা, না ধমকে চমকে। আগামী দিন শামশেরগঞ্জে আইএসএফ আসছে, এটার বার্তা দিয়ে দিচ্ছে।
আগামী দিকে প্রার্থী হবে।
সময় কথা বলবে।